আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা দেখব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের বাহাত্তর পৃষ্ঠার যেই কাজটি ছিল সেটির সমাধান। চলো প্রতিবর্তী ক্রিয়া সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেওয়া যাক অনুসন্ধানী পাঠ্য বই থেকে। তোমরা এটা পড়ে নিবা। তারপরে এখানে যেটা লিখতে বলা হয়েছে সেটা দেখো, স্নায়ুতন্ত্র সম্পর্কে তো অনেক কিছু জানলে, এখন নিশ্চয়ই অনুমান করতে পারছো স্নায়ুতন্ত্রের কাজে ব্যাঘাত ঘটলে কি কি ঘটতে পারে। তার একটি তালিকা নিচের এই ফাঁকা জায়গাতে লিখতে বলা হয়েছে। তো স্নায়ুতন্ত্রের কাজে ব্যাঘাত ঘটলে কি কি সমস্যা হতে পারে সেগুলো এখন আমরা দেখব। চলো দেখা যাক। তো যে বিভিন্ন সমস্যা হতে পারে, এক নাম্বার পেশির দুর্বলতা বা পক্ষাঘাত, শরীরের অংশে শক্তি কমে যেতে পারে, শরীরের বিভিন্ন অংশে শক্তি কমে যেতে পারে। দুই নাম্বার অসাড়তা, হাত বা পায়ে অনুভূতি হারিয়ে যেতে পারে। তিন নাম্বার অভ্যন্তরীণ অঙ্গের সমস্যা, হৃদযন্ত্রের বা পাকস্থলীতে সমস্যা হতে পারে। তো এই বানানটা কেটে গিয়েছে, এই বানানটা হৃদযন্ত্রের, এই বানানটা সঠিক করে লিখবা। চার নাম্বার মানসিক সমস্যা, উদ্বেগ বা হতাশা অনুভূত হতে পারে। পাঁচ নাম্বার চলাফেরার সমস্যা, সামঞ্জস্য বজায় রাখতে সমস্যা হতে পারে। তো এই উপরের সমস্যাগুলো কিন্তু হতে পারে যদি স্নায়ুতন্ত্রের ব্যাঘাত ঘটে। তবে তোমরা কে কোন জেলায় কোন স্কুল থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।